আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রায়হান ভাই, আজকে কি কালেকশন দেখাবেন?
ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই আপনাদের।
ওকে,
ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় itc tower দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
সুই সুতা থ্রি পিস।
হ্যাঁ, আজকে আপনাদের সব kaj kora three piece দেখাবো ইনশাল্লাহ।
ওকে, কাজ করা না?
হ্যাঁ, কোরবানি ঈদের যেগুলো নতুন আমাদের আসতেছে প্রত্যেকটা নতুন নতুন কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোরবানি ঈদের new collection.
একবার নতুন কালেকশন দেখুন, এদিকে কত এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর হবে।
জি হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
এদিকে একটা লেস দেওয়া আছে খুব সুন্দর, নিচেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে আপনার। হ্যাঁ, এটা কিন্তু আপনি হাতা আছে সাথে। হ্যাঁ, খুবই সুন্দর আপনার এগুলো।
হ্যাঁ, হাতা দেখেন কত সুন্দর হাতা, একবারে বড় ওড়না হবে প্রত্যেকটা।
ওড়নাগুলো আপনার বড় একবারে। হ্যাঁ, খুব সুন্দর, দুই পাশে লেস করা আছে আপনার।
ওকে, হ্যাঁ, সুন্দরভাবে লেস করা আছে, অল ওভার পুরাটা লেস করা, একদম পাঁচ হাতি বড় নামার জন্য হবে।
হ্যাঁ, অল ওভার লেস করা আছে এইগুলি আপনার। জি হ্যাঁ, একবারে আপনার প্যান্টের কাপড় থাকবে আপনার ফ্রি সাইজ, এইগুলি ভালোটা একবারে।
হ্যাঁ, ক্যাটালগ পলি।
এই যে প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া আছে এইগুলি আপনার।
ওকে,
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে ইনশাল্লাহ, আপনারা একটা একটা করে নিতে পারবেন এইগুলি আপনার।
নিতে পারবেন। জি, একটা একটা করে নেওয়া যাবে।
একটা একটা করে এগুলো নিতে পারবেন আপনার।
এই যে দেখেন সুপার সিকোয়েন্স,
এটা আছে সুপার সিকোয়েন্সের মধ্যে আপনার। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, রেটগুলো বলে দিব আমরা।
যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, খুবই সুন্দর। জি, আপনার একবারে ওড়নাগুলো নামাজি ওড়না, প্রত্যেকটাতে আপনার গর্জিয়াস কাজ থাকবে ইনশাল্লাহ।
কালেকশন আছে, অনেক কালেকশন নিতে পারবেন। আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ, সুপার সিকোয়েন্সের মধ্যে যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, আকর্ষণীয়।
এই যে দেখেন আরেকটা সুপার সিকোয়েন্সের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, আর এই কাজগুলো কিন্তু আমরা নিখুঁতভাবে কাজ করি আপনি, ঠিক আছে?
হ্যাঁ, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একবারে হাতে লাগবে না আপনাদের।
এটা কিন্তু আপনার হাতে লাগবে না, শরীরে লাগবে না, একবার নিখুঁত কাজ।
হ্যাঁ, এটা এমব্রয়ডারির উপরে সিকোয়েন্স কাজ করা,
হ্যাঁ, ওড়নাতেও গর্জিয়াস কাজ করা আছে একবারে। হ্যাঁ, একবারে বড় নামাজি ওড়না, প্রত্যেকটা 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে, একবার প্রিমিয়াম কটন ইনশাল্লাহ।
একবারে বড়। আচ্ছা ভাই, এগুলি কালেকশন যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
জি জি জি, ভিডিও কলে দেখে 64 জেলায় কুরিয়ার নিতে হবে, 64 জেলায় হোম ডেলিভারি নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর, মানে একবারে গর্জিয়াস কাজ করা আপনার,
দেখেন কত সুন্দর একটা কাজ করা।
ঠিক আছে? একবার গর্জিয়াস কাজ করা
ওড়নাগুলি যদি দেখেন, ওড়নাটাও কিন্তু একদম পাঁচ হাতি নামাজি ওড়না, বড় ওড়না থাকবে, একবারে সফট।
একবারে নামাজি। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট, একবার সফট কটনের মধ্যে পিওর সুতি পাবেন ইনশাল্লাহ। এদিকে আপনার আমাদের 300 টাকা থেকে শুরু, 1200 টাকা 1300 টাকা পর্যন্ত কালেকশন আছে, প্রায় 40টা 50টা আইটেম আছে।
ওকে, হ্যাঁ জি,
দোকানে আসলে সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে।
এই যে আরি কাজের মধ্যে এটা আপনার, হ্যাঁ,
এগুলি কিন্তু একবারে আরি কাজ করা থাকবে। এই যে দেখেন, নিচেও হাতা, একবারে অল ওভার আরি কাজ করা।
এটা কিন্তু ব্যাক সাইডে আরি কাজ করা আছে, হাতে আরি কাজ করা আছে, অল ওভার আরি কাজ করা এইগুলি আপনার, ঠিক আছে? একবার অল ওভার এইগুলি আপনার, ওড়নাতেও আরি কাজ করা আছে।
এই একবারে ওড়নাটাও কিন্তু আরি কাজ করা থাকবে,
হ্যাঁ, আর প্রত্যেকটা 5 হাতি ওড়না, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে, একবার প্রিমিয়াম কটন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন।
প্রিমিয়াম কটন। ওকে, আরেকটা ডিজাইন, এগুলি কিন্তু একবারে ঈদের নিউ ডিজাইন
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আরি কাজের মধ্যে খুবই সুন্দর আপনার। এটারে আমরা চিকেন কারি বলে থাকি আপনার।
দেখেন। ওকে
এই যে দেখুন ব্যাক সাইডে খুব সুন্দর কাজ করা, হাতাও কিন্তু স্লিভসের কাপড়টাও খুব সুন্দর একটা কাজ করা আছে এগুলাতে আপনার।
ওকে,
ওড়নাগুলো একবারে পুরাটা গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন সুই সুতা থ্রি পিসে চলে আসছে।
জি
আপনারা খুবই দ্রুত এগুলি লুফে নিতে চলে আসুন সুই সুতা থ্রি পিস ইসলামপুর।
জি হ্যাঁ, এই যে দেখুন ওড়না দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর আপনার এইগুলি আপনার।
এই যে দেখেন, দেখেন কত সুন্দর এবং কত বড় ওড়না, আনকমন ডিজাইন।
হ্যাঁ, এগুলাতে আপনার 100 টাকা ডিসকাউন্ট থাকবে,
এগুলাতে 100 টাকা ডিসকাউন্ট।
এগুলাতে 100 টাকা ডিসকাউন্ট থাকবে। এইগুলো আপনার কাজ ছাড়াই কিন্তু আপনার দেখা যায় 950 টাকা বিক্রি করতেছে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, কত সুন্দর ডিজাইন দেখেন।
হ্যাঁ, আপনার ইনশাল্লাহ প্রত্যেকটা আমরা একবার রিজনেবল প্রাইসে দিব, 100 টাকা ডিসকাউন্ট আছে এগুলাতে,
ওকে, 100 টাকা ডিসকাউন্টে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একবারে হাই কোয়ালিটির কাপড়।
একবার 100 টাকা ডিসকাউন্টে পাবেন, একবারে হাই কোয়ালিটির কাপড়। জি, একবারে আপনার দেখা যায় দোকানে এসে কাপড়গুলো দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
দেখেন
দেখুন
দোকানে আইসা কাপড় দেখে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। কত সুন্দর ডিজাইন, ওড়নাগুলি দেখেন কত সুন্দর ওড়না,
কত সুন্দর কাজ করা এগুলি আপনার, ঠিক আছে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আমি একটা জিনিস দেখা দিই, এগুলা কিন্তু আমাদের হাতের মুঠোয় আসবে এগুলি আপনার, ঠিক আছে। এই যে এত সফট কটনের মধ্যে এগুলি আপনার, প্যান্টের কাপড় অনেক ভালো, দোকানে আইসা দেখে দেখে নিয়ে যাবেন, আর আসতে না পারলে ভিডিও কলে দেখে নিয়ে নেবেন।
হাতের মুঠো থাকবে। হ্যাঁ ওকে, দেখেন ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ জি,
আপনারা এগুলি নিতে আগ্রহী হন না, এগুলি আপনার প্রফিটেবল প্রোডাক্ট,
ঠিক আছে, ভালো প্রফিট করে, কারণ আমরা এগুলো কিন্তু লসে দিতেছি আপনার, ঠিক আছে, লসে।
ভালো প্রফিট করে সেল করতে পারবেন। হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্ট আছে, তাও আবার Eid collection, খুবই দ্রুত লুফে নিতে চলে আসুন ইসলামপুর।
হ্যাঁ, এগুলা কিন্তু জি মাল কিন্তু স্টকে খুব কম আছে এগুলি আপনার, ঠিক আছে।
ওকে,
যারা আগে নিবেন তারাই আপনার এগুলা নিতে পারবেন, পরে এগুলা দিতে পারবো না আমরা।
নিতে পারবেন। ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন, কি সুন্দর বাটন করা, একবারে দেখেন চিটানো পুরাটা কাজ, নিচে বোরিং।
এই যে দেখুন এটা আছে আপনার, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ ছিটানো কাজ করা, নিচে খুব সুন্দর বোরিং কাজ করা আছে আপনার।
এগুলি কি ভাই সিলি করে রেডি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার একবারে রেডি করা থাকবে আপনার বোরিং এর মধ্যে আপনার, ঠিক আছে। অন্য দুই পাশে কাট আউট কাজ করা থাকবে এগুলি আপনার, একবারে বড় এগুলি।
আচ্ছা দেখেন কত বড় ওড়না এন্ড কি সুন্দর বোরিং কাট আউট করা কাজ করা।
জি হ্যাঁ, এটা আছে মার্শালের মধ্যে আপনার,
একবারে দেখেন এগুলি ক্যাটালগ ব্যাক করা থাকবে, সালোয়ারগুলি হাই কোয়ালিটি থাকবে।
কোয়ালিটি একবারে কোয়ালিটি মাল আপনার, কারণ আমরা কোয়ালিটি ছাড়া মাল করি না, দোকানে আইসা দেখা আপনারা নিয়ে যাবেন একবারে।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা বাটন করা আছে।
জি ছিটানো,
একদম যারা আনকমন টাইপের প্রোডাক্ট নিতে চান তারা চলে আসেন সুই সুতায়।
জি খুবই সুন্দর আপনার।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ইনশাল্লাহ আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন এইগুলি।
হ্যাঁ এই কারণ এই পর্যন্ত কিন্তু এখনো আপনার অনেকে দেয় নেই আপনার নতুন মালগুলি কোরবানিদের জন্য।
ওকে, হ্যাঁ জি,
আমি কিন্তু কাজ করা মাল একবার আপনাদের জন্য নিয়ে আসলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা ভালো প্রোডাক্ট যারা নিতে চান, হ্যাঁ
যেগুলা নতুন মালগুলো আমি নামাইছি আপনার আমার দোকানে, সবই আপনাদের দেখাই দিতেছি ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন এগুলি আপনি।
দেখেন দ্রুত নিতে হবে।
দেখুন কত সুন্দর বোরিং কাজ করা আপনার,
কত সুন্দর বোরিং নিচে কাজ করা, একদম আনকমন টাইপের প্রোডাক্ট।
ঠিক আছে। ওড়নাগুলোও খুব সুন্দর, একবারে আনকমন এইগুলি।
এগুলি কিন্তু আপনি সুই সুতা ছাড়া পাবেন না।
জি জি অবশ্যই।
এত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর কাট আউট করা আছে, খুব সুন্দর কাট আউটের দেখেন কত সুন্দর ফিনিশিং,
দেখুন ওড়নায় দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে আপনার বোরিং এর মধ্যে আপনার, ঠিক আছে। নিখুঁত কাজ আপনার একবার রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ। আপনারা নিয়ে কিন্তু রিটেল ভালো রেটে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইস পাবেন। প্রত্যেকটা ক্যাটালগ ব্যাক করা থাকবে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ। এগুলা কিন্তু আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর দেখেন, এমব্রয়ডারি করা জায়গায় জায়গায়, নিচে প্লাস পুরাটা বোরিং, কত সুন্দর কাজ
এই যে আরেকটা ডিজাইন, বোরিং কাজ করা খুব সুন্দর। হ্যাঁ, ওনাটাও আপনার খুব সুন্দর কাট আউট কাজ করা আছে আপনার।
দেখেন। কাট আউট ওড়না দেখেন, কাট আউট করা কত সুন্দর।
জি, প্রিয় সুতির মধ্যে।
এগুলি ডিজাইন যদি আপনারা না নেন কোরবানিতে সেল করবেন কি?
জি, এছাড়া আমাদের কিন্তু প্রিন্টের মধ্যে কিন্তু এই সাইডে আপনি দেখুন আমাদের এইগুলা পেটি পেটি মাল থাকে ইনশাল্লাহ আপনার।
হ্যাঁ জি,
এদিক থেকে আপনারা দেখা যায় চারটা চারটা করে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন।
এদিকে আমাদের দেখা যায় নানান কোয়ালিটি আছে আপনার, ইনশাল্লাহ দোকানে আসবেন সরাসরি দেখে দেখে আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ আপনার।
নানান কোয়ালিটি আছে। এই যে এগুলি কি ভাই? এগুলি আর্ট করা।
হ্যাঁ ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। অ্যাড্রেসটা আমাদের বলে দিই আবার, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় itc tower দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, Sui Suta three piece.
আচ্ছা, ওকে Okay fine.